আজকে দেখো আড়তে চলে এসেছি, আর আড়তে তোমাদের স্পেশাল বাগদা দেখাবো। পঁয়ত্রিশ কেজি ওজনের শঙ্কর মাছ। এই দেখো আমরা বিকেলে একটু বাইরে বেরোচ্ছি, দোকানে যাচ্ছি এখন। দোকানে পারলে পারলে হ্যাঁ
বলে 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 ভিটু মূল।
মূলো। আজকে দেখো আড়তে চলে এসেছি, আর আড়তে তোমাদের স্পেশাল বাগদা দেখাবো আজকে। দেখো কত বড় বাগদা এসেছে। বাগদা মাছ খেতে কে কে ভালোবাসো দেখো বাগদা।
Good morning, welcome everyone, সবাই কেমন আছো? তো সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি করুণা, করুণা লাইফ স্টাইলে। তো বাজারে চলে এসেছি, মানে সকালে পাপা সোনার পড়া ছিল, তো পড়ার ওখানে দিয়ে তোমাদের দাদাভাইয়ের আড়তে চলে এসেছি। তো ওখান থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বাজার করতে যাব। তো ভয়েসটা আমি দিয়ে দিয়েছিলাম, বাট এখানে এত গান চলছে যার কারণে আমাকে আবার ভয়েস দেবো। ওই যে তোমাদের দাদাভাই আসছে, এবারে একসাথে বাজার করতে যাব। আর সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তারপরে সারাদিনটাই গরম, তো ওই জন্যে ভাবলাম তোমাদেরকে ভিডিওটা আগে দিয়ে দিই। তো গাইস তোমরা কিন্তু প্রথমে ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে শুরু করে দিও। তো এই দেখো আমি বাজারের মধ্যে চলে এসেছি, আর গান চলছে এখানে, যার কারণে এক দিদিভাই কমেন্ট করেছিল অনেক দিন আগে যে বাজারের মাছের বাজারের মানে ফুল ভিডিও দিতে। আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো তার জন্যে বাজারের ফুল মানে মাছের বাজারের ফুল ভিডিও দিতে চলে এসেছি। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও খুব খুব ভালো লাগবে, তো স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমি মোটামুটি বাজারের ভেতরের দিকে যাচ্ছি এখন। বললাম না ভয়েস ওভারটা আমি দিয়ে দিয়েছিলাম, বাট এত গান চলছে কপিরাইট আসবে, যার কারণে আমাকে আবার ভয়েস দিতে হলো। আর এই মাছ বাজারে আসলে তোমাদের দাদাভাইকে সবাই চেনে। আসলে তোমাদের দাদাভাই মাছের আড়ত, ওখান থেকে মাছ সবাই আনে পাইকারে, তো ওই জন্য সবাই মোটামুটি চেনে। বৌদি ভিডিও করছো করছো জিজ্ঞাসা করে অনেক। দেখো এই মাছটা ছিল পঁয়ত্রিশ কেজি ওজনের শঙ্কর মাছ, যেটাকে বলে বড় লেজ। তো সেই শঙ্কর মাছটা কেটেছে, আমি জিজ্ঞাসা করলাম, আমার তোমাদের দাদাভাই লেজটা ধরছে, দেখো কত বড় মাছ। আর আমাদের এই চাম্পাহাটিতে মাছের বাজারটা অনেক বড়, এখানে মাছের আড়তও আছে। তুমি ভোরবেলায় গিয়ে একটু কম দামে বেশি করে মাছ কিনে নিতে পারো, যারা সপ্তাহের মাছ কেনো বেশি করে কিনলে একটু কম দামে হয়ে যায়। আর তারপরে এখানে মাছের বাজার ভর্তি, শুধু যে এই সাইডটা মাছ তা না, ওই দিকটাও মাছের বাজার আছে। তোমাদের যেটুকু দেখাচ্ছি সেটাই দেখো।
শঙ্কর মাছ পুরো মাছ বাজারটাকে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা চাইছিলে পুরো মাছ বাজারটা ঘুরে দেখাতে, তো সেজন্য পুরো ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখো, আর ওই দিকে হচ্ছে মাংসের বাজার। আবার এই সাইড থেকে স্টার্ট। হ্যাঁ, বড় রুই রুই কি ইলিশগুলো দেখো পুরো। আমাদের এখানে আরো মাছের আড়ত চাম্পাটিতে, আর এখানে মাছের বাজারটা খুব বড়। ভেটকি মাছের কাটা বিক্রি হচ্ছে দেখো।
তো তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল কি মাছ নেবে, আমি বললাম মাছ নিতে হবে না, সকালে আড়ত থেকে পাঠিয়ে দিয়েছিল। তো সেটা করবো কি এখন জানি না, এক্সট্রা মাছ থাকেই আমাদের। তো এবারে বাইরের দিকে বেরিয়ে আসবো বলছি।
শুকনো লঙ্কা, আরে আমি চলে যাবো। শুকনো লঙ্কা, লবণ, আর কি নেবে না? আর কি নেবে? মাছ না নিতে হবে না। দেখো মাছের বাজার বড়, পুরো মাছ বাজারটাই দেখালাম। দেখো একটু হাই করে দাও। ও মাছ বাজার লাস্ট মাছ সেটা। বাজার ঘুরে এসেছি, এই হচ্ছে এবার সবজি বাজার, ঠিক আছে।
আর এটা হচ্ছে রাস্তার ওপরে সবজি বাজার, রাস্তার উপরে সবজি বাজারটা, ফলের বাজার, এগুলো মানে জামা কাপড়ের দোকানের সাথে সাথে এগুলোও আছে। আর দুদিকেই চাম্পাটিতে এত ভিড় হয়, এত ভিড় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। যখন গেট পড়ে, আর গেট ছাড়া ওইসব রাস্তায় ভীষণ, আমাদের তো স্কুলে যাওয়ার সময় বা আসার সময় ভীষণ লেট হয়, জ্যামে পড়লে তো ভীষণ সমস্যা হয়। তো ফাইনালি এটা হচ্ছে গেটের একদম পাশেই। তো তারপরে চলে এসেছি একদম রান্নাঘরে, তোমাদেরকে হালকা হালকা একটু রান্না শেয়ার করি। তো করেছিলাম চিকেন কষা, চিকেন কষা না, চিকেনের লাল লাল ঝোল। আর করেছিলাম গাইস চচ্চড়ি করেছিলাম, এটা সকালে করেছিলাম তোমাদের অফ ক্যামেরাতে আমি। তো কি হয়েছে, চচ্চড়িটা আমার একটু নুন বেশি হয়ে গেছিলো, তো নুন বেশি হয়ে গেলে আমি এরকম করি, আলাদা আবার একটু মাছ দিচ্ছি আর আলাদা সবজি ভাজা করে নেবো, সেটা মিশিয়ে নেবো। আর রান্নাটা হতে হতে আমি কিছু দিদিভাইদের কমেন্টগুলো পড়ে নিই। M N S family blog দিদিভাই কমেন্ট করে বলেছে খুব সুন্দর ভিডিও, thank you দিদিভাই। সুপ্রিয়া ব্লগ দিদি চ্যানেলের দিদিভাই বলেছে তোমার বাচ্চা কথাগুলো খুব সুন্দর, চারিদিকে পাখির কলরব, খুব ভালো লাগলো বোন, thank you thank you. সব থেকে তুমি এই বোন বলে ডাকো না, সেটা আমার খুব ভালো লাগে। আর সোহিলি বিশ্বাস এক দিদিভাই বলেছে লাইক দিয়ে খুব ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর ভিডিও, ভালো লাগে, thank you thank you দিদিভাই। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখতে আমার খুব মানে পড়তে খুব ভালো লাগে।
তারপরে দেখো আমি ভালো করে এখানে দিয়েছিলাম কাঁকড়া, মানে সমুদ্রে কাঁকড়া ছিল, কাঁকড়া দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে। আর আমি একটু চচ্চড়িতে গাজর বিট দিয়ে করি যাতে আমার ছেলে খায়, সেই কারণে। তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। তো সাভানা ব্লগ চ্যানেল থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, ভেরি নাইস রেসিপি দিদি, দারুণ দারুণ video, thank you thank you. আর এক দিদিভাই রায় চৌধুরী লিপিকা লাইফস্টাইল থেকে বলেছে, লাইক দিয়ে ফুল ওয়াচ করে নিলাম দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিও, thank you. তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিকেল হয়ে গেছে, উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম জামা কাপড় তুলতে। আর এখন যেন তো বসন্ত, মানে প্রত্যেক গাছের পাতাগুলো ঝরে গেছে, তোমাদের দেখ, এই দেখো গাছের পাতা ঝরে গেছে, বসন্ত মনে করিয়ে দিচ্ছে বসন্তকাল এটা। বলছে আমি বসন্ত চলে এসেছি। ওখানে কাকিমা ধান সিদ্ধ করবে, আর জামা কাপড় তুলতে এসেছি। আর কোকিলটা ডাকছিল, এখন আর ডাকছে না, ওই ডাকছে। আজকে আমি দুটো জ্যাকেট ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন রোদের খুব, এটা কি লেগে গেল নোংরা, ডাকছে দেখছো? আর ওই যে রয়েছে পাখিটা। এই এই বাদাম গাছের পাতাটা দু তিন দিনে ঝরে গেছে, আবার নতুন পাতা শুরু হয়ে গেছে। আর ওই দেখো সজনে গাছে সজনে ফুল হয়েছে প্রচণ্ড।
তো তারপরে আমি ভাবলাম যে ছাদে একটু এসেছি যখন, ছাদটা এত মানে পাতা ঝরছে তো পরিষ্কার করে নিলেই ভালো হয়। তো ওই জন্যে আর এত ধুলো তো, তো ভাবলাম গামছা দিয়ে মাথাটা ঢেকে নিলাম, ঢেকে নিয়ে তারপর ঝাড় দেওয়া স্টার্ট করে দিলাম। এদিক ওদিক অনেক বড় ছাদ, তো এই ছাদটা আমাদের না, কাকিমাদের ছাদ, যেহেতু আমরা ব্যবহার করি সেজন্য সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। যার জিনিসই হোক না কেন, তুমি যে জিনিসটাকে ব্যবহার করো সেটাকে যত্ন করে ব্যবহার, নিজের মনে করে ব্যবহার করাটাই উচিত। তো ফাইনালি আমি এখানে সুন্দর করে ছাদটা পরিষ্কার করে দেবো, মাঝে মাঝেই পরিষ্কার করি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে ভীষণ ভালো লাগে। আর গাইজ তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, সুন্দর কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব খুব ভালো লাগে। তো তারপরে মোটামুটি আমার ঝাড় দেওয়া হয়ে গেলে হাত পা ধুয়ে আমি আর মৌ যাবো একটু বিকেলের দোকানের দিকে, তো সেটাও তোমাদের শেয়ার করব।
অল্প অল্প। আর আমাদের আজকে জানো তো স্পেশাল দুটো ঠাম্মার সাথে আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর তোমাদেরকে বারবারই বলি, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো। আমি কিন্তু প্রত্যেকের চ্যানেলে গিয়ে ফুল ওয়াচ করি, যে কজনের ভিডিও দেখি।
এই দেখো আমরা বিকেলে একটু বাইরে বেরোচ্ছি, দোকানে যাচ্ছি এখন, দোকানে আমি আর মৌ। এই দেখো আজকের মৌ কথা বলুক, মৌ কথা বলো,
কি বলবো কি বলবো কি বলবো?
বলো কোথায় যাচ্ছি
এখন সন্ধ্যে দিচ্ছে।
এই সন্ধে? অ্যাকচুয়ালি সন্ধে। জয় নিতাই, জয় নিতাই। ও লজ্জা পাচ্ছে জয় নিতাই বলতে, কিন্তু জয় নিতাই এড়িয়ে নিয়েছে।
কি লাগছে এটা?
হুম, আমরা এখন দোকানে যাচ্ছি, দোকানে মৌ ওখান থেকে পড়াতে যাবে আর আমি দোকানে যাচ্ছি। তো ভাবলাম বিকেলটাও একটু তোমাদের শেয়ার করি। দেখো এই দেখো আমাদের রাস্তার কি অবস্থা, পাখির ডাক চারিদিকে। দেখ বসন্ত মনে করিয়ে দিচ্ছে বারবার বারবার আমাদের শুধু।
সবে বলতে গেছিলাম পছন্দ
হুম, বসন্ত ওয়েদারটাও যেন একদম বসন্তের একদম ফুল আমেজে বসন্তকাল ওয়েদার ফিলিংস করছি, ফিল করছি একদম। কিন্তু হোলি এখনও এক মাস,
কোথায়
তা সবে তো। ওই দেখো ওই পুকুরে মাছ কি হচ্ছে দেখো, বুঝতে পারছো?
চোদ্দ তারিখ দেখতে পাবো না,
হ্যাঁ পুকুরে মাছ দেখা যাচ্ছে না, গপ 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 করছে।
দেখা যাবে না। এটা ব্যাক ক্যামেরায় করতে হয়।
দেখাই দাঁড়া, পুকুরে মাছ এইগুলো ভেসেছে। কি মাছ রে বড় বড় অত, পাঙস ট্যাংরা বড় বড় একদম।
পাঁচটা গালগুলো দেখো না, পাঁচ ছটা আছে, একটা দুটো তিনটে, হ্যাঁ হ্যাঁ পাঁচ ছটা আছে।
হুম বাবা কি বড় বড় দেখো, অনেকগুলোই
হ্যাঁ
পাঙস ট্যাংরাগুলো। ও
খাওয়া হয়নি, বড় মা বাড়ি নেই বলে ধরা হয় না।
ও যাচ্ছি। পাখি এই মো পয়সা কার পড়েছে? পাঁচ টাকার কি হবে?
ওই কাজ খাবো।
জাস জেলি, জাস জেলি খাবে, চিন্তা করো, জাস জেলি খাবে এত বড় মেয়ে, জাস জেলি খাবে।
ওই দেখো সাইকেল চালাচ্ছে।
তোমাদের দেখায় আমাদের একটা ঠাম্মা আসছে, দেখবে না ড্যান্স করছে, দেখো দেখো ড্যান্স করতে করতে ওখানে আসছে। দেখো কি নিয়ে এসেছো? বাল্লে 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 বাল্লে।
ওই ভিটু বলে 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 ভিটু মূল্য দিতে চাইছি ফেতা।
হ্যাঁ মূলো ওই গরু দেবে নাকি? ভীষণ মজাদার আমাদের ঠাম্মা, ঠিক আছে। আর একটা ঠাম্মা আসছে, দেখাও, দাঁড়া, আর একটা আসছে, আর একটা আর একটা মজাদার ঠাম্মা আসছে, তোমাদের দেখাই, দাঁড়াও আসছে। হুম, আমরা ওনার দেখে এনার্জি পাই, ওই ঠাম্মাকে দেখে আমরা এনার্জি পাই। পাখি ডাক সত্যি তোমাদের বারবার বলছি,
বাকি স্কুটি চালাচ্ছে। এ বাকি,
বাল্লে বাল্লে ঠাম্মা।
এ বাকি তুই স্কুটি কোথায় যাবি? স্কুটি চালিয়ে কোথায় যাবি?
আমাদের পাখি রানী গাড়ি চালানো, স্কুটি চালানো শিখছে। এই দেখো, এই একটা আমাদের ঠাম্মা, বললে বললে, এই দেখো, এই একটা এনার্জি ফুল ঠাম্মা।
বাবা, একদম heavy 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 heavy, আর বলেন না।
হুম, heavy heavy একটু বললে বললে করে দাও। এই তো মানে ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াক একদম কন্টিনিউ করে যায়।
আর কি হবে,
চলে এসেছি দোকানে। এই দেখো, এই হচ্ছে আমাদের জ্যাঠামশাইয়ের দোকান।
কোন দোকানে তো পুরো চাষ
আর তোর মা জন্য নিয়ে গেছিলি? হ্যাঁ, আরে নারকেল কত করে?
নিয়ে দেবো। হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ,
চাষ
ও বিরাট নারকেল,
ভালো নারকেল একটা নিয়ে যাবো, ওরম ভালো না হলে পয়সা দেবো না।
ভালো হলে বাজারে যা হবে তার থেকে দশটা বেশ। একটু নারকেল পঞ্চাশ টাকা, তাহলে বড় যদি ওর থেকে।
হ্যাঁ, নারকেল তো, নারকেলই তো।
তো এসে এসেছিলাম দোকানে অন্য কারণে, তো এসে দেখলাম নারকেল। তো এবারে তো সেরকম বেশি পিঠে পুলি খাওয়া হয়নি, তো নারকেল মাও এসেছে, তো ভাবলাম নারকেল দেখতে পেয়েছি, তো কাঁচা কাঁচা লাগে। আর আমি জানো তো একটা নারকেল ঘরেতে রাখি খুব শুভ কাজের জন্যে। যদি তোমরা কমেন্ট করে জানতে চাও অবশ্যই সেই তোমাদের কমেন্ট করে জানাবো। তবে এই নারকেলটা ভীষণ কীভাবে ব্যবহার করি, কীভাবে রাখি, কিসের জন্য রাখি সবটাই বলবো তোমরা জানতে চাইলে। তো দেখো আমাদের রাস্তার পরিস্থিতি পরিস্থিতিটা আর কি। তো নেক্সট তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সবসময় আমি প্রার্থনা করব তোমরা সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে দোকানে চলে এসেছি জ্যাঠামশাই। তো গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো।